এই যে হইলা মাছটা
তখন বললে মার হবা।
খাইতে ইন্টারেস্ট।
এমনি বুটুত দেখছিলেন,
একটা চোখ মানে পেটের ইয়াটার লাইট মারছে, ওর যে চোখটা দিয়ে ঘুরুন দিয়ে চাইলো আমার দিকে, আয়া দিয়ে ফোনার পাশাপাশি ঘুরতে আছে।
হবে যে চলে সাইন গাই।
না হওয়া গেল মাছ চলে গেছে, আমি রয়ে গেছি। আরে আপনারা ওই দেখেন লাল দাগের ভিতরে
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলগুলো দেখছেন তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। মুসলিম ভাইদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ, আমরা আসছি আজকে বাজারে থেকে, এখানে কাশ্মীর বলা হয় এটাকে। কাশ্মীর একলা ভারতও নাই, এখানেও আছে। এই কাশ্মীরে আমরা আসছি, দেখলেন তো আব্বু কালকে অনেক বোয়াল পেয়েছে, আপনার গ্লাস কাপ পাইছে, বিভিন্ন মাছ পাইছে। যদি আমাদের নসিবে ইনশাল্লাহ থাকে আপনারা দেখবেন। এটা হলো বাংতি, বাংতির এখানে মাছ আছে আর কি। এলো রাস্তা, বিলের পানি হয়ে গেছে নদীর মতো। যদি ভালো লাগে আমাদের ব্লগগুলো অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন আমরা কি মাছ পাই। পানি সব টইটুম্বুর, আহ পানি আর পানি, পানি আর পানি,
দর্শক, এটা হইলো গিয়া ব্রিজের অপর সাইড, আর মামুনের বাবা আছে ওই সাইডে। আজকে আমি বেশিরভাগ সময় মামুনের আব্বার দ্বারা থাম।
নদীর পানি। লাইটটা হালকা মারো। কাতাল মিয়া এইতে বরিছি এন্দি, আই বরিছি এন্দি, এরম বড় এক কাতাল ঘুরিয়ে আর সামনে পড়ছে, তুম করে মারছি, মারি চাবি ধরেছি, এটা আর সব চেঁচালি দেয়, এতে কই চাপ দেন মিয়া,
সাত কেজি ওজন, সাত কেজি।
পরে এইতে সে ধরছি।
আল্লাহ,
যে রুই মাছ দিছি আপনারে,
হ্যাঁ, দুই মাস একটা দিছে পাঁচ কেজি ওজন।
সেদিন আজকে
হ্যাঁ, দুটা মাছ আর মাছ,
বল ভাই না একটা।
মাছের ডর উড়ানো। এ মাছ মানে কি, এ মাছ কি করছেন আল্লাহ জানে। মাছ না কি কারপর জানি।
কোন এটা কোন নদী?
নদী এই হাঙ্গেশ্বর খালে।
দর্শক, এখানে আসলে প্রত্যেকটা মানুষের মাছ ধরার নিজস্ব অভিজ্ঞতা আপনারা শুনতে পাইবেন। আর এখানে একজনে মাছ ধরে নিয়ে আইছিল, মাছটা অনেক ছোট। এই মাছ আবার মামুনের আব্বা মামুনে কোবায় না এগুলা কোনো সময়। আর এখানে মাছের একটা জায়গা দেখছিল মামুনের আব্বা, এটা পরিষ্কার করছিল উনি। শোল মাছটাও ধরে নিছে পরবর্তীতে। আমি আস্তে আস্তে দেরি হয়ে গেছে, ভিডিও আর করতে পারিনি।
শোল মাছ, বড় শোল মাছ ধরেছি, দেখেন।
কত বড়।
না, ইয়ে ইয়ে বড় কর না।
হ্যাঁ, ইয়ে বড় কেন জায়গা করে থুয়ে গেলাম, দেখতে আছি ফোনারি এই জায়গা। হ্যাঁ, আয়া দিয়ে ফোনার পাশে পাশে ঘুরতে আছে, তারপরে দিল
দর্শক, কাতার প্রবাসী আলী হাসান ভাই আমাদের কমেন্ট করেছে, বাগেরহাট থেকে কমেন্ট করেছে সাইফুল ইসলাম ভাই, শাকিল ভাই কমেন্ট করেছে দুবাই থেকে। সবাইকে ধন্যবাদ আমাদেরকে ভালোবাসার জন্য। আপনারা শুধু একটু আমাদের জন্য দোয়া করেন, আর কিছু লাগবে না।
কি ছোট মাছ
না, আমার
এই ভিতরে অনেক সময় ধরিও না, ও তুই দেখে কেমন ধরতো।
এটা হচ্ছে।
দোলা করছিলেন
হ্যাঁ,
চা কদ্দুর খাইছি। ইস
আবার ঘুমার মনে না চা খাইতে না, চা খেলে কেন
পুরো বালতি খালি করে এলাম।
না না, আমি খাম না, চাটা খাইলাম।
রংটা ভালো রংটা আছে দে তোর দে একটা
কি আর খানা অভ্যাস আছে। কি মাছ এটা?
আমি বলছো তোমরা আমি যাবা দেখি আরো খুব দে কারণ এদিকে আন বেটা দিকে আন লাইভ করলে শুধু দর্শক মন্ডলী দেখেন হইলা এই যে হইলা মাছটা দেখছেন দোষে কে হচ্ছে না নাড়া ও আমি ব্যাগ উঠে দিছি।
পাইলাম মাছটা। হুম হুম
বাহ বাহ বাহ।
চা খাইলো, চা খাইলো। দর্শক, মাছের ভিতরে চারও ব্যবস্থা আছে, রং চা, কড়া রং চা। লও একের।
হিদ্দারকো বাড়ির হিদ্দারকো বাড়ির দক্ষিণ পাশে যে একটা ডেজার দিয়ে মাটি কাটে একটা গোলানি আছে না, দেখছেন না?
হুম হুম
এটা আমাদের কোনা দিয়া যায় দেখি কচুরি এরম বড় করে ভাঙছে।
হুম
আমি তো হিয়ান প্রতি বছর দুই চারখান করে গজাল মাছ মারি হিয়ানতেন, আমার হিসেবে হলে বড় গজাল মাছ।
হুম হুম
আরে ভাই পরে আলাম হলে ছায়া দেখি কচুরি অনেক বড়, পরে একটু ফাঁক করে ফাঁক করছে দেওয়া পাগলা থুত মারা দিচ্ছে,
হুম হুম
থুত মারা ওড়নেরও বাউল দিয়ে বাউলা খুব দিয়ে মাথা ধরছে, মাথা ধরে চাপ দিয়ে ধরে রেখেছি, মাছ উঠে উঠেছি দেখি পরে তিন থেকে সাড়ে তিন কেজি হোল মাছ
হুম হুম।
উঠে উঠেছি, মাছটা টাস করে বাড়িতে ফিরে গেল খালার মধ্যে। এই মোটা একেবারে এই সাইজ গজাল মাছ ফেল ওইটার লাগে। আর কচুরি ভাঙছে অনেক বড় করি, আমি ভাবছি বড় গজাল মনে হয় আট দশ কেজি, আট দশ কেজি হইব, আট দশ কেজি এলা মাছ এরকম বড় বাসা করে
টেডার কোপ দেন না, না কোচ দিবি ওরে এই কারণে সমস্যা হচ্ছে। তাহলে দেখি খেলা দিলে কোচ লই যান না।
রাইট রাখছা।
ও অসুবিধা নেই।
এইবারে এই দেখলাম আমি বড় হইল মাছ। আর এক বছর আমার পুকুরে পাইছি, বড় পুকুরে পাইছি একটা। আমার বড় পুকুরের পশ্চিম পাশে লোক বন্যা গাছ আছে না কাটছে না, এটা তলে দি অনেক বছর আগে কালা দেওয়া যা তাই কি কি দেওয়া যায় কালা, সেদিন কিন্তু অভাবের দিন।
হুম হুম
তোমার আটার কেজি আছিল ছয় টাকা, চালের কেজি আছিল আট টাকা, না জানি আটা কেজি আছিল পাঁচ টাকা আর চালের কেজি আছিল আটশো টাকা নয়টা।
হুম হুম
এখন অভাব। পরে আল্লাহ নামলে আমি ঘরে গেছি, ঘরে যা টেয়াটা আনছি, আইনা দাম করে কোপ দিছি আর দুইটা ভাড়াই করে। আমার প্রথম মানুষ গাছের গোড়া উঠে দেখি হল একটা লাল হলুদের দোনো সাইড লাল হইয়া পাকিয়ে গেছে।
হুম
পরে বাজায় নিছি, তো বাজায় নিয়ে মাছ বেশি ছয়শো টিয়া।
হুম
হ্যাঁ, পরে আব্বা এখন আল্লাহর কি হুকুম, আনসার মাঝে কিনছে, চালের দোকান আছিল আনসার মাঝে।
এই মাছ নিচে কি? হুম এই
তো আনসার মাঝে ওটা মাছটা দেখে একটা শখ করে লিয়ে গেছে। আব্বা কয় দে দূরে তো আজ খাওয়ার কিছু না, তুই চাল চাল লিয়ে আসি। হাঁসে চাল লিয়ে আসি এক রাত নয় মাছ বেশি।
হুম
কেমন অভাবের দিন হয়েছে মানুষ। আমরা অন্ত আল্লাহ আমরা ভালোই খাবা। আগে যেসব মানুষ যা কষ্ট করছে যা খাইছে ইয়ার চেয়ে মরণ বালা।
হুম মানুষ হেন তো খাইতে ওই সময় খুঁজে
হ্যাঁ হ্যাঁ তো পাইতো না।
পাইছি।
আর সেই সময় জুয়েল ভাই আবার ওই ফ্রিজে সবসময় মাছ রাখতো, গোস্ত রাখতো, কিন্তু কারেন্ট আসিল না।
আব্বা, হ্যাঁ এই তো আইতেছি।
হ্যাঁ দুই ভাই সবসময় ফ্রিজে মাছ মাংস রাখতো, কারণ আসেন না।
হ্যাঁ, কিন্তু কারেন্ট আসিল না, যাইলে কি গো খাই যাইস ফ্রিজে তো বাড়ি করে লই। আরে জুয়েল ভাই।
এমন কইনি খুব।
কি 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 উঠে বসে
মাছ তো উঠছে,
মাছ উঠছে ওই যে।
হ্যাঁ
মাছ
শুধু দর্শক, আমাদের এক ভাই বিশাল বড় একটা কয়লা মাছ ধরছে, এটা দিয়ে কয়লা খাবেন। এ বাবা বাইর কর না,
বিশাল সাইজ, সিঁড়ি দেব আগে ময়লা বাইর কেমন লাগবে।
বাইর কর। আরে আল্লাহ, দেখেন কত বড় এক বোয়াল মাছ। আর দূর কয়লা মাছ এসব এসব হারামি করে মূর্খ দিয়ে মাছ দিয়ে ফিরান দরকার, কিনলে গিয়ে ছোট মাছটা মারলো।
হ্যাঁ তো আমরা আমরা জানি বড় মাছ ধরবেন, এই আসে আমরা ঘুরতেছি ছোট মাছের আশা।
আমি আমি ইনশাল্লাহ এগুলো ধরি না, আল্লাহ আমার তো এখন এই আসছে বড় মাছ আমি ধরি না, কারণ আমার মাছ হলো বাসা।
এটা ঠিক আছে।
জানি এই যে বিলে জাল বয়েছি, চার আঙুলে জাল বয়েছি, ইনশাল্লাহ যে গেট করে গিয়ে গেলে
হুম
যাক।
হাঁস গানা ধরে দুবার ধরুন।
দর্শক, এখন তাফসির করিবেন আমাদের ইয়াসিন কাকা, ফিরে কামেল তাহিরি হুজুরের গুরু।
রেডি? সবাই বসেন তো। আল্লাহর বান্দা নবীর উম্মত, ইয়া কানুন ইয়া শুধু না আমি ওগো বাড়িতে আর যাবো না। হুজুর রাস্তা নষ্ট করছে তার আগে পোলা পান্ডি নষ্ট করছে বেড়াকে, পেট নষ্ট করে সিরে বাংলাদেশ নষ্ট করছে আপনার মতন কিছু কিছু ফিরে, আর মসজিদ মাদ্রাসা নষ্ট করছে কমিটি আর মা বোনের নষ্ট করছে বাংলাদেশ হারামি জাদা সমিতি। তোমার বলে মার হবা মার বাবা দূর টুকু।
মার বাবা, মার বাবা।
এ হে এ হে এক খুঁটলো কিছু কই।
আয় হে, এখান দিয়ে গোল করে মারলে সুন্দর মাছ হলো ইয়ানে থা, মাছ বেশি আইয়ে ইয়ানে আর তা একেবারে কানে দি।
ওটা না ওই যা তাড়ি মরি যায়।
আমি একদিন ইয়ানে খারাই না, সব একটা আমি তো হাঁ করে হাঁ লাগা দিয়েছে, ফানা সব বিশাল বড়।
কি এই মারতেন মারতেন না
হ্যাঁ না, সেটা সেদিন মারতে না, পরে এই এই এর মধ্যে ইয়ার আমি মারছি এটারে। মাছ নাই দর্শক, একবারে খালি। এ হলো কুলক্ষণ, এর এরাতে জাল গেলে মাছ পাওয়া যায় না। এ হলো নারায়ণ কর্তা। হচ্ছে রে হ্যাঁ, তেলাবি
ওতে লাগে না আগে নি এটাই ধরছি, এটা দিয়ে
মাছে কাম দিত না, লক্ষণ ভালো না।
কি মাছ বেশ কইলেন
হ্যাঁ
বিসি তো বড় না রে, বিসি তো বড় না রে।
ওই রে আলহামদুলিল্লাহ ভালো সাইজ।
হবে যে তেলাবি সাইন গাইছে দেখলাম
যাক অবশেষে একখান মোটামুটি অবস্থানে হওয়া গেল মাছ।
দর্শক মামুনে চলে গেছে, আমি রয়ে গেছি। দেই কয়টা পর্যন্ত থাকতে পারি, আর ধৈর্য খুব কম।
ঈদের পরে
কি মাছ এটা?
না তেলাই করা, তেলাই করা
আমি বলছি খুলছে মাছ এটা। আরে মাছ সাইজ কি
বুঝলি না,
আজকে আছে এই রে সাইজ একবারে
এই জন্য তো কোবাই ওরা আমরা এটা কোবাই দিছিলাম নিরিবিলি আস্তে আস্তে বোম কি আছে খুব বেশি না।
নেন দুই না লইলে তো
কি দেখি এটি কি হ্যাঁ হ্যাঁ এটা কি মারুতিলা সেমানাও বাগানে গেছি গদাল মাছ কোবাইতাম দিনের বেলা।
ভিডিও ভাই হুম
তো আমি যাইতেছি যাইতেছি পাশে একটা বাজার বড় একটা গাড়াইয়ের মোড়া মনে হয় গুলো করবে আর ফাইতলা করবে বিলে বামটাম এগুলো করে গাড়াটি বাজারের তলে। তো ফার্স্টে দাঁড়িয়ে যাইতে বিশাল বড় এক আপনার কালিফানা একের মাথাটা সড়া মারিতে ল্যাপটা ভরেছে হয়ে রয়েছে একের আমার পাশে দিই অনেক হঠাৎ দিনের বেলা হঠাৎ কিরি দেখি পরে যাক আমি ভরে এলাম, ভরে কোষটা থুলাম, থুয়া ওরা গেছে আমি ধরতাম বলি, বলে এটা যাতে কালিফানা এটার দামও ভালো হইব, এটা দিয়ে খেলনা দেওয়া পারবো ব্যাচ যারা ওজারা। তো ওগুলো আমি আবার মধ্যে মধ্যে সাপ ধরিয়া দিই ওজা করে হাত দিয়ে ধরে দিই।
আট দিনই ধরতে গেছে এটা।
কাজ তো না।
সাপ ধরার একটা নিয়ম আছে।
হ্যাঁ।
সাপ ধরার নিয়ম হইলো আপনার ডাইনার দিয়ে যদি সাপ যখন শত ধরে রয়েছে তখন আপনার ডাইনার দিয়ে ধরবেন, তখন আপনি আঘাত করবো।
হুম হুম
আপনি বাম হাত দিয়ে ধরলে আঘাত করতে পারবেন না। যখন আপনার গলার তল দিয়ে হাত উঠাবেন তখন ওটা আস্তে আস্তে খিচা যা, যত বড় সাপ হোক।
হুম
আর লেজে কলা ধরে লাইলে আর শক্তি নেই সাপের। তখন ওই সাপটা ধরতাম পর দিছি আমি টেটা ছুঁয়ে সাপটা ধরতাম যখন ধরছি, আর সাপটা ফটাৎ ওই ঘাড়ার মধ্যে ঢুকে গেছে। ঢুকে গেছে পরে কি করুম, পাশ আছিল একটা সুগার গাছের মাথা, কাটুন সুগার গাছের মাথা আছিল, মাথা দিয়ে আমার বাঁশের পাতা ফুতা সব টুকরা ওটা আমাদের ঢুকাই আগুন ধরা দিছি।
হুম
আগুন ধরে পরে উড়ুতে হিলেয়া মাটিরে ওটা ভুইয়া পরে এই পাতা দিয়ে ডিবাইয়া থুয়ে দিছি। কয়েকদিন পরে যায় দেখছি কি সাপ এটা কিন্তু পরে সময় দেখতাম, এই যে পরে এক দেড় মাস পর্যন্ত আড়ি আর দেখি না, ওই সাপ ওটার মধ্যে ভামড়ে মরে গেছে।
হুম হুম
আগুন ধরা দিছি, আগুন ধরা নিয়ে সাপ মরে গেছে, বুঝলেন?
না এটি রিস্ক না, আপনি এন্দি জানতাম।
রিস্ক তো না, কিন্তু রিস্ক কিন্তু সবচেয়ে বিষাক্ত হলো গড়াইশ।
হুম।
গড়াইশে মানুষের আঘাত করলে বাঁচান যায় না। পকুনি সাপ, দাঁড়াইশ, পানা সাপ,
আর গড়াইছে বইয়ের বইয়ের বাসাত কি কয় জানি, কালাস সাপ কয় এটারে, কালাস কালাস।
কালজাপ, হ্যাঁ এটা কিন্তু বিষাক্ত। সবচেয়ে গড়াইশটা বিষাক্ত হলে যেমন আমরা বর্ষাকালে বিলে আড়ি, বিলে দেখা যায় সাপটা একদম কালা, ফুটি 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 দাগ।
হুম হুম
অনেকজনে মনে করে কি এটা দাঁড়াশ সাপ, আসলে কিন্তু এটা দাঁড়াস না, এটা কিন্তু দাঁড়াস না।
দাঁড়াস।
দাঁড়াশ সাপের কল্লাটা হলে আপনার হুইসা লম্পা, আপনার সাদাসা সাড়ে দিয়ে সাদাসা, এটা হলো দাঁড়াস।
হুম লম্বা। হুম হুম
আর লেজ হলো লম্পা, এটা এক দাঁড়াইশ।
হুম
আর গড়াইশের কলাটা হলো লাকুয়া মাছের মতো ভুতুরিয়া, লেজ হলো ভুতুরিয়া, বুঝছেন?
হুম হুম।
এখানে বিলে খালে যারা আড়া চলা করেন তারা একটু সাবধানে আসবেন, কিন্তু গড়াইশের দরকার দূরে থাকবেন।
কাকা আপনি কোনো সময় এমনি বুটুত দেখছিলেন?
হ্যাঁ অবশ্যই দেখছি, আমি বুট দেখছি, বুটে সামনে মাছ কোপাইছি আমি অনেক বছর আগে।
কেমন? হুম
ধরেন এই বাজারের উত্তর পাশে আলাদা লঙ্গাটা দিয়া আপনার কার্তিক মাস একটা বৃষ্টি হয়েছে হালকা, কার্তিক মাসে হালকা বৃষ্টি হলে বিলে কাঁচা মাছটি ঝাপা নামতে আছে গড়া দিয়া।
হুম হুম
তখন আমি সাইতে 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 আইতে আসি, আমার পর দেই আমার এই মাথাতে এই মাথা যাইতাম, ব্যাগ ভরে যেত। তখন এই সময় আমার বাজারে বাসা, তো বাসাত নিয়ে মাছগুলো থুয়েতাম, থুই আবার আইতাম আইতাম যে পানিটা একদম ডাবের পানির মতন পরিষ্কার। যখন ওকে বাজারটা বরাবর আইসি আলাদা রকম, আবার পরে যদি আমার পানিটা গলে আইতেছে, তখন ওই সামনে দিকে লাইট মারা দিয়েছেন কি একটা আতি আতি যেরকম সাইড এরকম মানে গলাটা জুড়ে রয়েছে একবারে আতির মতন কালা ম্যাগমা ম্যাগমার মতন লাইট মারি, কিন্তু মাগার পরে না লাইটে, কিন্তু লাইট মারি লাইটে পরে না কা।
হুম হুম হুম
এখন সামনের দিকে সাইড নাকি বিশাল বড় দুটা একটা চোখ, ওর মানুষের দুটা তিনটা চোখ, এটা হুদা করতে একটা চোখ, একটা চোখ মানে এই পিঠের এই ইয়াটার হুদি, এই পিছনে একটা চোখ লাইট মারছে, ওর দিয়ে চোখটা দিয়ে এরকম ঘুরুন দিয়ে চাইলো আমার দিকে, চাওয়ার পর আমি কোচলে উঠেছি, বলে কে তুই?
হুম হুম
আমি তো মাছ কোবাইতে আছি, তুই আমার মাছ ধরস কা?
হুম।
ওট ভালো থাকতে দেখ শুনি আমার হাতে কি না, আমার তো শরীরে বল হইলো ওই পাশে ঘর, এই পাশে বাড়ি ঘর, তো দোনো পাশে বাড়ি ঘর।
হুম। হুম, কি ছিল কি
উদ্দেশ্য হলো আমার খেয়াল হইলো যে ওর ফিটের যায় কোপ দুম আল্লাহ যা করে করবে।
হুম।
পরে কথার পর যখন আমি ফিস ফিস আইছি, চাওয়ার পর যখন আমি ধরে রেখেছি উঠবি না নাকি উঠবি, ওঠার পর আসুকা ফর হয়ে গেল, লাইটটা ফর হয়ে গেল।
হুম হুম।
পর হওয়ার পর রাত দিতে না, পরে নিজে হারা রাত মাছ কোবাইছি। পর হ্যাঁ হিয়া পরে মাছ কোবাইছি, কোবাই টোবাই যাক গেলাম।
তারপর মাছ কইছেন?
আরও একদিন বড় মেয়ে আমাকে এই বাজার ফুক পশ্চিম পাশে বড় মেয়ে খালে ফলাইছে মাছ, মানে কার্তিক মাস শেষ, বিলের কাছে নামাটা নামছে, কবর ঢালা দিছে খালে মনে হয় মাছ গেছে গাবায়া, যেমন হলাইছে মাছ তেমন পোনা মাছ, আউর মাছ, বোয়াল মাছ এদিকে গাবাইছে।
হুম। হুম।
এখন যে আমাকে এই খালটার মধ্যে এক এক হলাইছে মাছ এরম বড় বড় এরম বড় বড় না, একদম পরিষ্কার পানি আছে খালে, আর মাছও ঢুকতো প্রচুর, হলাইছে মাছ ঢুকতো আমাকে এইসব খালে।
ওই সময় তো গোবর পানি আসছিল না কাল।
পরে বড়মিয়া গোজার আমি রয়েছি অফার মাছ কোবাইতে আছি, বড়মিয়া গোজার এফার দিয়া আপনার মালো বাড়ি কার জানি শয়তানে ধরছে, ধরে দুপুর দাপ্পর ফিডা ফিডি শব্দ শুনি, আমি অফার তো লাইট মারি কেড়ে কেড়ে কেড়ে, পরে আমিও হাক্কা হাসি মেম্বার হাক্কা হার এফার আইছি, দেউ বেহুশির মতন পড়ে দিছে লাইট মারছি।
হুম। হুম।
আর পরে ইয়ার ধরছি, ধরো কি হয়েছে অনেক কোনো খবর নেই, পরে ইয়ারে লইয়া ব্যাকে বলাই টোলাই লইয়া এ কিন্তু আমি তো সারা রাত মাছ কোবাই কিন্তু দেই না।
হুম। হুম। হুম।
আর একদিন এক বেত গেছিলাম ডাব নারকেল খেতাম, চুরি করতাম, মানে এক এটা মানে বছর চার পাঁচেক আগে, এই রাতের বাজে পরে দশটা সাড়ে দশটার দিকে, বলে আজ একটু নারকেল খাম, গরম করলে দিন দুবার নারকেল খাম।
হুম। হুম। কয় বছর আগে এটা? হুম। হুম।
আর গেছিল আমার লগে, তো আমরা দুজনে গেছি, তো ওই আবার গাছের গোড়া উঠছে নারকেল পারবো, আর আমি রাস্তায় খারাই না, শ্রেণী শ্রেণী আছে আমার হাতে, কি দেখলাম ফট করে একটা শাক পড়লে ঘরটার উপরে মনে হয় আধ মন চাইলের আধ মিনিট বস্তা লাইছে, এমন একটা শাক মারলো, মারার পর দেখলাম হুররে তাজা উঠানটা ভরে গেল মাটির শাক।
হুম।
অন আমি সব যাই লাইট মারি চাইছে সব মাটির শাক, মানুষ নাই কিছু নাই, কি মারলো।
হুম।
এরপর একজন গেছে, একজন এটা বাড়ি ফরিদার, আরে শালার ফরিদার বুঝলে।
আরো ডাব খেতে দিলি না।
তবে কিন্তু একটা জিনিস, সাপের মধ্যে কিন্তু মাছ খেয়ে রাখতে না, আমি রেখে দিছি।
হুম।
একটা পানা সাপ একটা কই মাছ রয়েছে এরকম বড় দুষ্ট মায়া দিন, বাহু গিলতে পারে না, এটা খালি কলাখান আটকা দিয়ে বয়ে রয়েছে, আর কেন ঢুকাইতে না।
হুম।
পরে এই পানা সাপের মুহূর্তে আপনার এই এরকম শটকা দিয়া কই মাছ বার করছি, এরকম লাঠির এরকম শটকা দিয়া কই মাছটা বার করে কই মাছ এটা লই লিছি, বুঝলেন এত বড়।
হুম। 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 এই মাছ কি আছেন? কি আছেন? এই মাছ খাইছেন?
হ্যাঁ হে মাছ আবার বাজারে বেশি।
চলেছে না?
হ্যাঁ আমরা এরকম সাপের মতন বহুত মাছ রেখে দিছি আমি, এটা বিশ টানা।
না, এমনি সুলার দিলে তো থা না বেশি।
এর মধ্যে আমরা গেছে বেলা একটা সাপ দেখছিলাম আমাকে এই কাশ্মীর বাঙ্কের মুখে,
হুম।
একেবারে কম করি এ দু লম্বা হইব খোয়া ফানা, কত পাঁচ হাতের নিচে হইব না।
হুম হুম
পরে আমি এরকম এরকম বাঙ্গির কান দিয়ে সাইতে সাইতে গেলাম, কোনো মাস্টার দেই না। আবার সাই হেমতে আমি যে উন্দুর একটা আমরা দফাইতে আছে, এই বাঙ্গির উঠবে মা নাম হয়ে রক্ত কিরে এত বড় উন্দুর এনে কাটতে গেলে ভাড়াই করে অন সারি আমি লাইট মারি দিয়েছেন কি, আরে আল্লাহ বিশাল বড় ফানো সাপ ভিতরে ফসফস করে, মানে ওটার খাওয়ানোর লাই ওটার খাওয়ানোর লাই।
হুম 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 হুম
আমি একবার একবার ফিসে যাই করলে সে আয়ুক আইয়ে আবার আমি এক গেলে আবার নামি যায়, খালি আধা ঘন্টা পর্যন্ত এটা পাগলা মিশাইলাম, মারি না কিন্তু, যাক এটা খাইতে চাইলে খাক, পরে আর মারি না।
হুম হুম হুম।
সাপের কাছে তিনশো ফুটি থাকে তাহলে আমরা তিনশো রোদ দিতে হবো, তো যে বিষ নামবে না নামবে না
দরকার আছে কি? অনকা তো ইনজেকশন আছে, ডাক্তারের কাছে যাই গিয়েও গড়া হিসাবে কামড় দিলে এখন কোনো সময় ওদের কাছে যাইতে হয় না।
ওই যে গড়াসের। তবে সাপ লয়ে গেলে সবচেয়ে ভালো, সাপের নাম করতে হবে যে আমার এই সাপ আঘাত করছে।
হ্যাঁ যাক, দেখা যাক আমরা মাছ ধরতে পারি কিনা।
ধন্যবাদ, তাহলে অনেকক্ষণ গল্প করলাম।
হ্যাঁ, চাইলে সবকিছু পারো, খালি সিন্ডিকেটের লোকের কারণে পারে না।
পারে ঠিক আছে তো
আমলারা তো দিত, নেতা ফেতারাতে না দিয়া, তখন দেখবেন কি কি হয় দেশের ভিতরে। চাই
দেখছি কিছু বাজে নেই, কিছু বাজছে না,
জাল তো বড় কাকা, মারলো না তো
তারপর গেলে বাজছে না।
মাছ ঘুরছে না।
বান্ডো খুলে এগুলো নিয়ে উঠো থাক। আচ্ছা
দর্শক, এই ঝোপঝাড়গুলোর ভিতরে একটা খোয়া ফানা সাপ, আমরা এখানে খোয়া ফানা বলি, আইসা ঢুকছে। কাকাই প্রথম দেখছিল ভিতর দিয়ে আসতেছে, এখন খুঁজতাছি কিন্তু দেখতাছি না, হয়তো বা কোনো গর্তের ভিতরে
হয়ে বানা সব একটা বড়।
সাপ আছে বড় এমনি সাথে
ঢুকে লুকিয়ে আছে। না কাকা, গুপি দড়ি বই দিছে হয়তো বা, নাহলে ইঁদুর মিঁদুরের গর্তে ঢুকছে।
হুম,
দর্শক, আমরা একটা বাইলা মাছ দেখছি,
সাইজ তো বড় আছে
বড় সাইজের।
তো কমান না কা, আরে ধরি রাখছি ক্যামেরা। হ্যাঁ, আমি মনে হয় ক্যামেরা ধরি না।
না।
ও রে রে বাবা, এই সাইজের বাইলা মাছ কিন্তু মামুনও হয় না।
সেই বাইলা
বড় লাগতে ভালাই। হুম হুম
বাইলাটা একের বাইলা, দেখেন এটি খাইতে যে ইন্টারেস্ট।
আর স্বাদ মানে এটার দামও তো বেশি।
হ্যাঁ,
হ্যাঁ পাগলা হিন্দি আইছে কোন সময় কে জানে। হ্যাঁ বলিস।
পাইলে আসতে মোটামুটি ডাঙ্গর হয়েছিলাম,
হুম দর্শক, রাত বাজে প্রায় একটা, আর আমরা এখন এখানে বয়ে রইছি মাছের আশায়। দেখা যাক, রাত যত গভীরে মাছে পাওয়ার সম্ভাবনা তত বাড়ে। সাইজ তো খারাপ না লাগে না।
খাওয়ানোটা তো লুচি হালাই তো যেমন যেতাম
হ্যাঁ না যেমন এই মাছ কাকা মারা না।
অনেক মাছ তো কি আর খাইতে তো হইব।
হ্যাঁ
আমি আবার ছোটো মাছ মারি না, দিয়ে এখানে একটু সাইজ আছে গুলো যাক।
হুম অন্তত দুই নেলা খান দেব না, এটা শো দেখলে এটা সরে যাবে। আপনি দেন, আপনি দেই তখন সরে যাইছে।
দর্শক, যে সাপটা আমরা খুঁজতেছিলাম একটু আগে, ওই সাপটা বাইরে হইছে।
এই
আপনারা ওই দেখেন লাল দাগের ভিতরে নাড়াচাড়া করে একটা জিনিস,
এমনি এমনি
লাইট অন করলে দিকে লাইট
অনেক দ্রুত বোঝা যায় না, মোবাইলে জুম দিয়া যতটুকু পারছি আনছি।
আয় আয় শোনা, এদিকে আয়, চালা চালা
পাল্লাটা পাইছি রে চালাক।
এখন হোল দেখছিলাম, হোলে দেখি খারাপ।
দাদু মাছ পাইছ?
হুম দেখ
ওই যে ছোটটা কালভার্ট আছে না?
কি
দর্শক, ইয়াসিন কাকা মনে হয় আরেকটা মাছের কূপ দিছে, আমরা যাইতেছি ওইদিকে। কি মাছ?
কি পড়েছে? ওই রে আরে শিং তো ফাঁক নাও। লাইটটা কই বড় লাইটটা। দর্শক
বাবা ফ্যামিলিয়া কিছু খাইছিস নি?
না, এইটা হয় না, দাইছে এক কেজির মতো।
ওই
এ পুরো ফাঁক না শিং।
হুম।
এটা তুলেন একবার গোয়ালে সিংহ।
হুম এই বছরের দেয় আমার সেরা শিং।
হ্যাঁ চালা দেখছেন লাল হয়ে গেছে, দেখে বুঝা কি
হুম এই বছর এই বছরের ভিতরে এরকম শিং দিয়ে নেই।
রাত আস্তে আস্তে হয়ে গেছে আমার। হ্যাঁ খাওয়ানো হইতে আছে।
খাওয়ানো মাছ হইতেছে।
দেন তাহলে
মাছ
সেদিন কি কয়ান উড়াইলেন আনতেন ঘুরে গেল।
একখান হয়েছে হল ছোট।
যাক চলে, আপনার উয়ানের মতনই একটু বড় হইব না, একই।
হ্যাঁ, পরে মাছ আছিল দুই আন, তে একখান উড়াইছে আর একখান আয়নি।
আর আজকের মাছ আর দেখা নাই।
থাকাটা সম্ভব না। এই যে পাইছি শিং মাছ, বাইলা মাছ, শয়লা মাছ, একখান হইল মাছ,
যাক ভালো।
চারটা পাইছি। ও দর্শক বাইং মাছ আছে একটা।
ওটা বাইং মাছ রে, জাল মাছ, বাইং মাছ। দর্শক কাকা বাসায় চলে যাব,
মামা দেরি করেন।
চলে যাই। হ্যাঁ না গেলাম আমি।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ, অনেক কষ্ট দিছি।
হ্যাঁ আচ্ছা,
দর্শক, আজকের জন্য এই পর্যন্ত।
হ্যাঁ আমি কষ্ট দিলাম, আমি কষ্ট দিছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি একা একা চলে যাবো, কারণ মামুনে তো চলে গেছে অনেক আগেই। তার ধৈর্য কম মাছ ধরার।
আচ্ছা।
মাছ যদি পাই পাইতে থাম লাগবো, না পাইলে চলে যাবো।